আয়তনের দিক দিয়ে বাংলাদেশের ছোট্ট একটি উপজেলা শ্রীমঙ্গল, যেটি সিলেট বিভাগের মৌলভীবাজারের অন্তর্গত।
প্রচুর পরিমাণে চা বাগান থাকায় এই উপজেলাটি খ্যাতি পেয়েছে চায়ের রাজধানী হিসাবে। একদিকে যেমন রয়েছে বাংলাদেশের সবথেকে বড় চা বাগানের সৌন্দর্য, অন্যদিকে রয়েছে ছোট বড় অসংখ্য টিলা। তার সাথে যোগ হয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, আদিবাসী পল্লী, madhabpur lake এবং baikka বিলের হিজল বনের সৌন্দর্য। হাতে দুই দিনের সময় নিয়ে আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব শ্রীমঙ্গলের বেশ কয়েকটি দর্শনীয় স্থান, সেই সাথে থাকছে টুকটাক কিছু গাইডলাইন। সব কিছু মিলিয়ে আমাদের আজকের শ্রীমঙ্গল ভ্রমণ। আমাদের শ্রীমঙ্গল ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার এয়ারপোর্ট বাস স্ট্যান্ড থেকে। আপনারা চাইলে মহাখালী এবং আবদুল্লাপুর থেকে বাসের টিকিট করতে পারবেন। এ যাত্রায় আমরা যাচ্ছি এনা পরিবহনের একটি নন এসি বাসে করে। মনে রাখবেন, ঢাকা থেকে বাস এবং ট্রেন এই দুই যোগেই শ্রীমঙ্গল যাওয়া যায়, তাই চেষ্টা করবেন এক থেকে দুই দিন আগে থেকে টিকিট কেটে রাখার জন্য। আমাদের বাস রাত একটা বেজে বিশ মিনিটে আল্লাহর নাম নিয়ে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। জেনে রাখা ভালো, ঢাকা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব একশো ছিয়াশি কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে আনুমানিক চার থেকে পাঁচ ঘন্টা। ভাড়া পড়বে বাসের প্রকার ভেদে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত। যাত্রাপথে ব্রাহ্মণবাড়িয়ার হোটেল রাজমণিতে আমাদের বাসটি বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। ভ্রমণকালে এ সকল রেস্টুরেন্টে কোনো খাবার অর্ডার দিতে চাইলে অবশ্যই তার দাম সম্পর্কে জেনে নেবেন, কারণ হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের মূল্য একটু বেশিই রাখে। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের বাসটি আবার শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো।
আমার পিছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, মূলত আমরা এই গাড়িতে করেই ঢাকা থেকে যাত্রা শুরু করেছিলাম। আর এখন আমরা বর্তমানে অবস্থান করছি সিলেটের শ্রীমঙ্গলে।
আমরা যে কোনো একটি রেস্টুরেন্টে ঢুকবো এবং এখান থেকে আমরা সকালের নাস্তা শেষ করে আমরা রিসোর্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
এই রেস্টুরেন্ট থেকে আমরা সকালের নাস্তা করে নিয়েছি। এখন আমাদের প্রথম কাজ সারাদিনের জন্য একটি সিএনজি ভাড়া করা।
madhabpur lake, Lawachara জাতীয় উদ্যান, madhabpur lake, নুরজাহান চা বাগান, বিডিআরআই, নীলকণ্ঠ, মণিপুরি পাড়া, এর ভিতরে রাবার বাগান, এর ভিতরে পড়বে আপনার বধ্যভূমি, আনারস বাগান, গ্রান্ড সুলতানের সামনে।
Lawachara. তো আমরা এই সিএনজিটা তেরোশো টাকাতে ভাড়া করেছি। এই সিএনজিতে করে আমরা শ্রীমঙ্গলের যে কয়টা টুরিস্ট পয়েন্ট আছে সবগুলো ঘুরে দেখব। তো চলুন যাওয়া যাক।
আমরা প্রথমেই যাচ্ছি আমাদের ভাড়াকৃত কটেজে। সেখানে চেক ইন হয়েই শ্রীমঙ্গলের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে বের হয়ে পড়ব। আপনারা যারা শ্রীমঙ্গল আসতে চাচ্ছেন বা শ্রীমঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে চাচ্ছেন, তারা অবশ্যই হাতে দুই দিনের সময় নিয়ে আসবেন, কারণ শ্রীমঙ্গলে অসংখ্য পর্যটন স্পট রয়েছে যেগুলো ঘুরে দেখতে হলে একদিনে সম্ভব না। তাই চেষ্টা করবেন হাতে দুইটা দিন সময় নিয়ে আসার জন্য।
আমরা এই রিসোর্টটিতে আগে থেকেই বুক করে রেখেছিলাম, তো আমরা অলরেডি চলে এসেছি আমাদের রিসোর্টে। চলুন কথা বলা যাক।
রিসোর্টটির রিসিপশনে প্রথমেই আমাদের পার্সোনাল ডাটা এন্ট্রি করতে হবে। এরপরেই আমরা চলে যাব আমাদের কটেজে। আমরা যে রিসোর্টটিতে কটেজ বুকিং করেছি, এই রিসোর্টটি খুবই নিরিবিলি পরিবেশে। আপনারা যারা নীরবতা পছন্দ করেন তারা চলে আসতে পারেন এই কটেজে। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করতে চান, এই কটেজটি শুধুমাত্র তাদের জন্য। কটেজের পাশেই রয়েছে প্রাকৃতিক ঝিরি, চারিদিকে সবুজের সমারোহ এবং ঝিরির কলকল পানির শব্দ সারাক্ষণ আপনার কানে বাজবে, যা আপনাকে মুগ্ধ করবে।
আমরা কটেজে চেক ইন হয়ে বের হয়ে পড়লাম শ্রীমঙ্গলে অবস্থিত যে দর্শনীয় পর্যটন স্পটগুলো রয়েছে সেগুলা ঘুরে দেখার উদ্দেশ্যে।
আমরা লাউয়াছড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
দুপাশে উঁচু উঁচু টিলা আর মাঝখানে এই সুন্দর রাস্তা বেয়েই আমাদের পৌঁছাতে হবে লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আমরা অলরেডি পৌঁছে গেছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আর এই উদ্যানটিতে প্রবেশ করতে হলে আপনাকে প্রথমেই টিকিট সংগ্রহ করতে হবে।
আমরা টিকিট সংগ্রহ করে নিয়েছি। টিকিট মূল্য একশো পনেরো টাকা করে। আর এই টিকিটের বিনিময়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। চলুন ভিতরে প্রবেশ করা যাক।
এই উদ্যানটির ভিতরে প্রবেশ করার সময় কিছু গাইড আছে, তারা আপনাকে গাইডের অফার করবে। অ্যাকচুয়ালি আমি বলবো তাদেরকে রিফিউজ করবেন, কারণ এই উদ্যানটির ভিতরে দেখার মতো যা আছে তা আপনি নিজে থেকেই দেখতে পারবেন। এর জন্য এক্সট্রা কোনো গাইডের প্রয়োজন নাই। চারিদিকে সবুজের সমারোহ, নীরব নিস্তব্ধতা, আর এর ভিতর দিয়েই চলে গেছে সরু রাস্তা। এই রাস্তা দিয়ে দীর্ঘ দুই কিলোমিটার বনের ভিতরে প্রবেশ করলেই দেখা মিলবে আদিবাসী পল্লী। আমরা সেই উদ্দেশ্যেই যাত্রা শুরু করেছি। পথিমধ্যে কিছু বানরের দেখা মিলবে, আপনি এদের সাথে মিতালি করতে পারবেন, তবে সাবধান, এদেরকে আঘাত করবেন না।
যান যান যান, আগান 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 আগান, দিলাম দিলাম। আসলে প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে এই লাউয়াছড়া উদ্যানে।
আমরা খাসিয়া পল্লীর খুব কাছাকাছি চলে এসেছি। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এই পল্লীতে পৌঁছাবো এবং এই পল্লীতে বসবাসকারী মানুষের জীবন এবং জীবিকার দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব।
আমরা দীর্ঘ পথ পায়ে হেঁটে অবশেষে পৌঁছে গেছি খাসিয়াপল্লীতে। এই খাসিয়াপল্লীর মানুষের জীবনযাত্রার মান দেখে বেশ মুগ্ধ হয়েছি, কারণ এদের পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন আমার কাছে বেশ ভালোই লেগেছে। খাসিয়াপল্লীর মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের পিছনে রয়েছে ছোট্ট একটি কারণ, সেটি হলো আমরা এই উদ্যানে প্রবেশের সময় যে একশো পনেরো টাকা দিয়ে টিকিট করেছিলাম, এই একশো পনেরো টাকার অর্ধেকটা ব্যয় হয় এই খাসিয়া উপজাতিদের জীবন ও মান উন্নয়নের ক্ষেত্রে, আর বাকি অর্ধেক টাকা সরকারি কোষাগারে জমা হয়ে থাকে। এই খাসিয়া উপজাতিরা মূলত চা এবং পান চাষের উপর নির্ভরশীল। যাই হোক, আদিবাসী পল্লী দেখা শেষ করে আমরা যাত্রা শুরু করেছি madhabpur lake এর উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেছি শ্রীমঙ্গলের বেশ জনপ্রিয় একটি দর্শনীয় স্থান madhabpur lake এ। madhabpur lake মূলত প্রাকৃতিক হলেও এটি চা বাগানের প্রয়োজনেই তৈরি করা হয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে মাধবপুর চা বাগান কর্তৃপক্ষ বাগানের মধ্যে অবস্থিত তিনটি টিলাকে বাদ দিয়ে পানি জমিয়ে এই লেকটি তৈরি করে। চা চাষের জন্য প্রচুর পানির প্রয়োজন হয়, কিন্তু পাহাড়ি এলাকায় বৃষ্টির পানি দ্রুত গড়িয়ে চলে যায়। তাই বাগানের সেচ ও অন্যান্য কাজে ব্যবহারের জন্য মূলত এই লেকটি তৈরি করা হয়েছে। মাধবপুর লেকের প্রধান আকর্ষণ হল মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। লেকের চারপাশে উঁচু নিচু টিলা এবং সবুজে ঘেরা চা বাগান দিয়ে আবৃত। এছাড়াও লেকের ঝলমলে স্বচ্ছ পানি এবং তাতে ফুটে থাকা নীল শাপলা ও শালুক ফুল এক অসাধারণ দৃশ্য তৈরি করে। যাই হোক, madhabpur lake দেখা শেষ করে আমরা এখন যাত্রা শুরু করেছি শ্রীমঙ্গলের সবথেকে বড় চা বাগান নূরজাহান চা বাগান দেখার উদ্দেশ্যে।
madhabpur lake থেকে নূরজাহান চা বাগানের দিকে যাওয়ার পথে এই রাবার বাগানটি আপনার চোখে পড়বে, চাইলে দেখে যেতে পারেন।
যে বাগানটা দেখা যাচ্ছে এই বাগানটা কিন্তু পুরাটাই একটা রাবার বাগান। এখানে প্রচুর পরিমাণে রাবার গাছ রয়েছে। আর এই রাবার গাছ থেকে কিভাবে আটা তৈরি হয় সেই প্রসেসটাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যেমন এই গাছটাতে আপনি একটা জিনিস খেয়াল করেন যে গাছের বডিতে দেখেন তারা ছুরি দিয়ে কাটছে, হ্যাঁ, এই যে এইভাবে যে ছুরি দিয়ে কাটছে, কাটার পরে এই যে বডি থেকে দেখেন আটা বের হচ্ছে, একদম খেজুরের রসের মতো অনেকটা, হ্যাঁ, খেজুরের রসের মতো। এবং এই যে টবগুলো দেওয়া রয়েছে এই টবের ভিতরে এই আঠা তখন বের হয় এবং এই টব ভর্তি হয়। এই টব যখন ভর্তি হয় তখন এই টবগুলো তারা নিয়ে যায় এবং মেশিনে প্রসেস করে তারা রাবার তৈরি করে থাকে।
আমরা অলরেডি পৌঁছে গেছি নূরজাহান চা বাগানে। এই নূরজাহান চা বাগানটি শ্রীমঙ্গলের ভিতরে বেশ বড় একটি চা বাগান। এই চা বাগানে অসংখ্য নারী এবং পুরুষ শ্রমিক চা উত্তোলন করে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। নূরজাহান চা বাগান দেখা শেষ করে আমাদের নেক্সট গন্তব্য নীলকণ্ঠ টি স্টল, যেখানে রয়েছে সাত রঙের চা সহ নানান আয়োজন। চলুন সেখান থেকে ঘুরে আসা যাক। আমরা এই মুহূর্তে অবস্থান করছি নীলকণ্ঠ টি স্টলে। এখানে তৈরি হয় সাত লেয়ারের চা। এছাড়াও এখানে রয়েছে বেশ কিছু স্টল, যেই স্টলগুলোতে রয়েছে বিভিন্ন পণ্যের সমাহার। আপনি চাইলে এখান থেকে এ সকল পণ্য দেখে শুনে বুঝে ক্রয় করতে পারেন। তবে এখানে সব কিছুর প্রাইস একটু বেশি।
আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের আজ দ্বিতীয় দিন। আমরা একটি অটোরিকশা ভাড়া করেছি পাঁচশো টাকা দিয়ে। এই অটোরিকশা করে আমরা যাত্রা শুরু করেছি baikka বিলের সৌন্দর্য উপভোগ করার উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, শ্রীমঙ্গল সদর থেকে baikka বিলের দূরত্ব প্রায় সতেরো কিলোমিটার। সিএনজি অথবা অটোরিকশা যোগে যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা। আমরা দীর্ঘপথ পাড়ি দিয়ে অবশেষে চলে আসলাম baikka বিলে। কিন্তু এখানে এসে baikka বিলের প্রবেশ মুখে যেই ব্যানারটি দেখতে পেলাম সেটি দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। এখানে লেখা রয়েছে, জীববৈচিত্র্য সংরক্ষণের স্বার্থে জনসাধারণের প্রবেশ নিষেধ।
এটা হলো মৎস্য অধিদপ্তরের অফিস বিল্ডিংটা। এখানে অবশ্য নিয়োগকৃত লোক রয়েছে, সরকারি কর্মকর্তা রয়েছে, তারাই মূলত আমাদের এখানে প্রবেশ করতে দিচ্ছে না। তাদের কথা অনুযায়ী যতটা বুঝতেছি যে এখানে সরকারি নিষেধাজ্ঞা রয়েছে।
ইচ্ছা ছিল baikka বিলের নৌকা ভ্রমণ করে এই বিলের সৌন্দর্য উপভোগ করব, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদেরকে নৌকা ভ্রমণের অনুমতি দেওয়া হয় নাই। এখানে কর্মরত কর্মকর্তাকে অনেক রিকোয়েস্টের পর শুধুমাত্র হিজলবন পরিদর্শনের অনুমতি মেলে। চলুন সেদিকেই যাওয়া যাক।
আমরা আসলে চিন্তাও করতে পারি না যে এত সুন্দর হিজল বাগান রয়েছে এই baikka বিলের ভিতরে। চলুন সামনের দিকে দেখানোর চেষ্টা করি।
অসম্ভব সুন্দর হিজল বনের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। যাই হোক, আপনারা যারা শ্রীমঙ্গল ভ্রমণে আসবেন তারা চেষ্টা করবেন এই baikka বিলের হিজল বনের সৌন্দর্য উপভোগ করে যেতে।
baikka bill ভ্রমণ শেষ করে আমরা এখন যাত্রা শুরু করেছি শ্রীমঙ্গল সদরের উদ্দেশ্যে। সেখান থেকে দুপুরের লাঞ্চ শেষ করে আমরা চলে যাব শ্রীমঙ্গল ট্রেন স্টেশনে। আমরা দুপুরের লাঞ্চ করার উদ্দেশ্যে শ্রীমঙ্গল সদরে এসেছি। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে লন্ডন রেস্টুরেন্টটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। এখানে খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো। দুপুরের লাঞ্চ শেষ করে আমরা সরাসরি চলে এসেছি শ্রীমঙ্গল ট্রেন স্টেশনে। এখান থেকে ছয়টা পনেরো ট্রেন ধরে আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজনে। পরবর্তীতে অন্য কোনো দর্শনীয় স্থানের সৌন্দর্য তুলে ধরব আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।